এ এখানে কি হয়েছে রে? হ্যাঁ, জমি কি হয়েছে এখানে?
কিসে কই কি হইছে?
কি ফাত্তর মাত্তর না কেন?
এটা আমার জায়গা, আমি এই যে ফার্তার রাখুম, যে যা মর্জি তা রাখুম।
জায়গা তোদের কোনো রেজিস্ট্রি করছো?
হ্যাঁ করছি, সব কিছু আছে।
রেজিস্ট্রি আছে তো নামে? জায়গা এই জায়গা আমি দখল করবো, জায়গা আমার।
কেন না, এটা আমার সব কিছু আছে, আমার ডকুমেন্টস আছে।
এখানে কত কোনো এখানে তোমাদের কোনো কাজকর্ম চলবো না, জায়গা আমার, আমি দখল করবো, আমি দখল করে খামু।
কেন? হ্যাঁ দখল করে খায়।
ওই যে আমি দখল করে খামু, যাও যাও, আরে যাও, চলে যাও।
আমার নিজের জায়গা, আমার নিজের জায়গা,
জায়গা আমি দখল করে খামু, আমি জায়গা দখল করে খামু, জায়গা
আপনি চিনেন নি এতে থেকে এতে চিনেন নি আপনি? আপনি তো কথা চিনেন নি আপনি? এই ভাই আপনি
এটা আমার নিজের
আমার।
চিনেন?
জায়গা, এখানে আমার সবকিছু ডকুমেন্টস আছে।
এই তোমার লোক কে আসলে এই জায়গা আমি দখল করে খামু, যাও।
আমি এলাকার লোক, আমার লোক আছে কে মানে?
এখানে জায়গা লইতে হয়েছে, জায়গা আমার দখলে রাখবো, আমি দখল করে খামু জায়গা।
এইখানে আমি কয়েকদিন পরে আমি ঘর উঠাবো এখানে, বুঝছেন? কয়েকদিন পরে ঘর উঠাবো, আমি ইট মিট এইগুলো পাহারা দিয়ে রাখতেছি, কথা বুঝেন না?
যাও লোক লই, এখানে কোনো ঘর দুয়ার হবে না, আমি জায়গা দখল করবো, জায়গা আমার।
এখানে সবকিছু আপনি বলতেছেন, আর যা এলাকা থেকে এসে বলতেছেন যে
জায়গা লাগাইতে ইয়ো ইটো তো ভাঙাইছে আবার ঘর দুয়ার করার জন্য।
কয়েকদিন পরে ঘর উঠাবো এখানে।
এই জমি আমার, আমি দখল করে খামু। এই তোমার কইছি না এখানে আমার জায়গা আমি দখল করে খামু, যাও এখান থেকে, ঘর উঠার লাগবো না তোমার, যাও যাও, আমার জায়গা আমি দখল করে খামু, যাও।
আরে ভাই আমি কয়েকদিন পরে ঘর উঠাতেছি এখানে, কথা বুঝছেন নি?
জায়গা করতে হয়েছে, জায়গা লইতে হয়েছে, আবার বিল্ডিং করতে হয়েছে, ইটো তো ভাঙা লইছে আবার।
ভাই এই লোকটা কি বলতেছে একটু শুনুন তো।
কি হয়েছে?
আমার এলাকা, আমার সবকিছু, আমি এখানে কিছুদিন পরে ঘর উঠাবো, কথা বলছেন? এই লোকটা আমার এখানে বাধা দিতেছে, ট্যাক্স দিনে দেয়।
আনে জায়গা কেন? আনে ইট ভাঙ্গাইছেন কেন?
হ্যাঁ আমার জায়গা। হ্যাঁ
কি আও?
ওই হাতে না টাউট
আরে আল্লাহ রে, আজ খাইছি।
এই এখানে
চলে না গোজ দিলে আজ কি হাইছে না আইছে কি সমস্যা? না গোজ দিলে আজ কি হাইছে না আইছে কি সমস্যা?
এই লোকটা কি বলতেছে ভাই একটু শুনুন তো।
কিও আনে কি এবারে জায়গা কি খাই লেবেন বেলে?
কি হয়েছে?
জায়গার কাগজপত্র নয়, জায়গা আমি দখল করে খাই, জায়গা আমার, আমার এলাকা আমি জায়গা খাইতে। এবারে কাগজপত্র নাই তো,
আমরা তাহলে আমরা তাহলে এখানে অন্য ছাড়েন না কেন?
না এলাকা আমার, আমি ছাড়লাম কেন? কি এলাকা আমার?
এমনি এলাকা আপনার হইলে <coughs> জায়গাটা আপনি কবে লইছেন?
হ্যাঁ, জায়গা অনেক আগে লইছে, অনেক আগে লইছে।
হ্যাঁ, এসবগুলো কবে থেকে এগুলো ছাড় দেন না? বয়স তো কম হয় না
না না এগুলি জায়গা আমার,
ওরে আল্লাহ,
আপনার।
না না জায়গা আমার।
টিকটিকির মতো এনে টিপ দিলে একবারে গলি দেবো গো, জানেন নি বড় ভাই আইছে, বড় ভাই।
এত করে আনছ কে?
হ্যাঁ হাতা করে আনছি, হাতা
হ্যাঁ
এই
এই আমার সাথে কথা
করে আনছি।
এই বড় ভাই আইছে, বড় ভাই।
বলেন, আমার সাথে কথা বলেন। আপনি জায়গা আপনি কেমনে হয়েছে?
না না জায়গা আমার, আমি আরে আমার কাগজপত্র আছে, এলাকা আমার, আমি তারপরে দখল করে খামু।
কি কাগজ?
এটি হবে না,
জায়গা হেমিয়ার ইট ভাঙ্গাইছে, হেমিয়া হেমিয়া জায়গার মধ্যে আমি ইট তুইছি।
হেমিয়া কাগজপত্র সবগুলো আমার কাছে আছে, ওনার দলিল পত্র থেকে শুরু করে সবগুলো আমার কাছে আছে, খতিয়ান মতন সবগুলো আছে।
না হবে না। হুম হ্যাঁ,
জায়গা আপনি কোন দিন থেকে হয়েছে?
আমি অনেক আগে এগুলি রেজিস্ট্রি করে লইছি।
ভাই
রহমান সাহেব ভালো হয়েছেন আপনি, বুঝছেন?
এর বাপে এর বাপে
ভাই মাথা মাথা কিন্তু গরম করে ভাই মাথা গরম
না,
আমাদেরকে রাষ্ট্রী করে
করিও না।
দাঁড়া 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 ভাই, ভাই কথা কই, কথা কই না, মাথা গরম করার দরকার নাই।
দিছে, এর বাপে রাষ্ট্রী করে দিছে আমার অনেক আগে।
আপনি মুরব্বী মানুষ, ঠিক আছে নে?
হুম,
আপনি কিন্তু গাজিরে চিনেন কিন্তু। এই না, দাঁড়া, ধৈর্য রাখ।
আগোজ দিয়ে লাইয়ের আগোজ দিয়ে লাই কিন্তু আগোজ দিয়ে লাই
এই আপনি আমার দিকে তাকান, আপনি আমার দিকে তাকান না, আমার চোখের দিকে তাকান না।
হ্যাঁ বলেন।
আমার মেজাজ যখন গরম হয় না, তখন কিন্তু আপনি ভালো করে বুঝেন আমি কেমন ধরনের।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন এর বাপে আমার কাছে বিক্রি করছে।
আপনি মুরব্বী মানুষ, আমি আপনাকে ইয়ে করতেছি, ঠিক আছে, রেসপেক্ট করতেছি।
ভাই, শুধু আন্না একবার কোন আগোজ দিছি ভাই, আগোজ দিয়ে লাইছি ভাই, ধরতেন নি কোন।
না স্বপন না, না আপনি এগুলো হলো ইয়ে করিয়েন না। জায়গা এমের ওনার জায়গা, উনি আপনার ঘরের কাজ তো শুরু করবেন কেন?
এই কয়েকদিন পরে কাজ শুরু করুন।
হ্যাঁ, আর কোনো বাধা টাধা দিবেন না, ঠিক আছে নে?
না না, এগুলি আমার জায়গা, আমি ওদিকে
আপনি মাস্তানি করবেন, এলাকার মধ্যে মাস্তানি ইয়ে কিন্তু চলবে না, আমি মানা করে দিতেছি।
না না না, এগুলি এর বাপে আমার কাছে বিক্রি করে গেছে, এরা বাড়িতে তখন ছিল না।
ও মা, অনেকে মধুর মধুর কথা কয়,
বিক্রি কখন করে দিছে রহমান ভাই?
হ্যাঁ হ্যাঁ
সোজা কথা কই দিছি, এনে কাবজাব করেন না। এলাকার মানুষ যা করবেন বাইরে করবেন, এলাকার মধ্যে কোনো কিছু করবেন না। আপনি হেরে ইয়ে পাইছেন, সরল সিধা মনের পাইছেন, গরিব অসহায় মানুষ পাইছেন, হে এত বছর পরিশ্রম করার পরে জায়গা একটা ঘর তোলার জন্য এখন একটা যা ইয়ে করতেছে।
জায়গা কিন্তু কষ্ট করে।
হ্যাঁ, জায়গা কিনছে কষ্ট করে, আর দেখছেন কত বড় ইয়ে করছে, ঘর করালা ইয়ে করতেছে। আর আপনি এন ইয়ে খাইবেন। আমি তো আপনার ইয়েটা বুঝছি, বাট আমি এখন বলতে চাইতেছি না, কারণ আপনি সিনিয়র মানুষ, মুরব্বী মানুষ, এলাকার সতলে এলাকার মানুষ, এগুলো আর ইয়ে করবেন না, দান্দাবাজি এগুলো করা উচিত না, ঠিক আছে? গরিব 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 অসহায় মানুষের গরিব অসহায় মানুষের উপর জুলুম করা যাবে না, ঠিক আছে নি?
ভাইয়ে কইছে মিয়া সম্মান করে কিছু করলাম না, মিয়া না গোজ দিয়ে লাইছি কিন্তু।
ওনার জায়গা ওনার ইয়েতে থাকবে, ঠিক আছে নি? উনি আর কোনো ইয়ে করবে না,
ওকে ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাতে আইছো এখানে এখন কি করবো,
আচ্ছা তো ঠিক আছে ভাই,
ঠিক আছে?
আইছিলাম কিছু
ওকে।
আচ্ছা ঠিক আছে, যাও, চলো চলো,
দান্তা মান্তা করি আইলাম নি কেন লইয়া এসে তারপরে
না যাও,
গরিব ভাই যে নে করবেন কেন? আগের দিন বাগে খাই এলাইছে, আগের দিন ওনার নাই।
তুই বাইরে।
হ্যাঁ যান।